নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছ, এখানে আছে গুঁড়ি আলু। শীতকালে গুঁড়ি আলু পাওয়া যায়, গুঁড়ি আলুগুলো খেতে ভালোই লাগে। একটু গুঁড়ি আলু ভাজা দম, আজকে আর গুঁড়ি আলুর দম করব মটরশুঁটি দিয়ে। আর এখানে পেঁয়াজ টমেটো সব কেটে রেখেছি, এগুলো কিন্তু আমি বেটে নেব, ঠিক আছে। আজকে সব বাটা মশলা দেবো, যেহেতু গুঁড়ি আলুটা শক্ত, ওই জন্য একটু বাটা মশলা দিলে তবে একটু মাখা মাখা ড্রাই ড্রাই বেশ খেতে ভালো লাগবে। এখানে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, আর আলুটা আমি দুটো সিটি দিয়ে নিয়েছি প্রেসার কুকারে অল্প করে নুন দিয়ে, ঠিক আছে। এখানে কড়াই তেল দিয়ে সর্ষের তেলেই করছি রান্নাটা। শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে দিয়েছি। এখানে চাইলে তোমরা আস্ত গরম মশলা দিতে পারো, আমি আস্ত গরম মশলা আজকে আর দিলাম না, আজকে আমি গুঁড়ো গরম মশলার পরে দিয়ে দেবো। আচ্ছা, আমি মটরশুঁটিটাই আগে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, কারণ আজকে সব বাটা মশলা দেবো, কোনো ঝামেলা নেই। সেই জন্য মটরশুঁটিটা একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ আর টমেটো বাটা দিলাম, তারপরে দিলাম রসুন বাটা, তারপরে দিলাম আদা বাটা। আর আজকে আমার কাছে জিরেটাও কিন্তু বাটা আছে, সেই জন্য আজকে জিরে বাটা দেবো, গুঁড়ো নয়। আদা রসুন দিয়েছি, হলুদ দিলাম। এইবারে তোমার যে জিরে বাটাটা দেওয়া হয়নি সেটাও দিতে হবে। জিরেটা যেহেতু বেটে রেখেছি, ভুলে গেছিলাম দিতে, যে বাটা আছে আমি গুঁড়ো বার করছিলাম, ওই জন্য আবার বাটা জিরেটা দিলাম। দিয়ে এবার অল্প একটু জল দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষাবো। এখানে এখনও গুঁড়ো লঙ্কাটা দিতে হবে, এটা একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আরও কিছু জিনিস আছে সেগুলো এখানে দিতে হবে। এই তরকারিটা খেতে কিন্তু শীতকালে দারুণ লাগে, কড়াইশুঁটির কচুরি দিয়ে আর এই গুঁড়ি আলুর তরকারি খুব ভালো লাগে। যাক, আজকে আলুর দমটাই হচ্ছে, কচুরিটা তো একদিন খাওয়া হয়ে গেছে, আবার একদিন খাওয়া হবে আর কি। এবারে গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিই, চলো। গুঁড়ো লঙ্কার মধ্যে আমার তো কাশ্মীরি লঙ্কা দেওয়াই থাকে, তোমাদের আগেও বলেছি, আমি মিশিয়েই রেখে দিই যাতে সব সময় পাওয়া যায় আর কি। আর ঝালটা তোমরা যেমন খাবে তেমন দেবে, আমরা খুব বেশি দেবো না আর কি। এবারে একটু চিনি দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশি করেই একবারে দিয়ে দিলাম, পরে একবার চেখে দেখে নেবো, নিয়ে আর দেবো না আর কি। আলুতে একটু নুন দেওয়া আছে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো, সেগুলো এবার দিয়ে দিলাম। এবার কাজ হচ্ছে ভালো করে এটাকে কষাতে হবে, আর কিছুই নয়। নুন মিষ্টি সব চলে গেছে, আলুটাকে ভালো করে কষিয়ে নেবো। আলুর দমটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই আলুর দমটা কিন্তু নিরামিষ খেতেও ভালো লাগে, নিরামিষ দিনে করলেও খুব ভালো লাগে খেতে। মটরশুঁটি দিয়ে গুঁড়ি আলু আমার তো খুব ভালো লাগে। আর আমার আলুর দম, আলুর তরকারি মুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে আমার, সত্যি কথা বলতে আমি মুড়ি দিয়ে খেতে ভালোবাসি আলুর তরকারি। এবার এটাতে একটু জল দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ফোটাবো। দেখো আমি কিন্তু গরম জল দিচ্ছি, এখানে গরম জল অবশ্যই দেবে, কারণ আলুটা সিদ্ধ করা তো, নাহলে দেখবে শক্ত হয়ে যায়। গরম জল দিলে তাহলে আলুগুলো নরম থাকবে, সেই জন্য গরম জল দিলাম। গরম জল দিয়ে এবার এটা কিছুক্ষণ ফোটাবো। যেহেতু আলুটা সেদ্ধ করা সেই জন্য একটু বেশি সময় নিয়ে ফোটাবে, দশ মিনিট মতো একটু আঁচটা কমিয়ে দিয়ে ফুটিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। আর দেখো খুব সুন্দর হয়ে গেছে, ফুটছে টকবক করে। আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
দিয়ে এবারে তোমার আরেকটু ফুটিয়ে এবার নামিয়ে নেবো। যেহেতু ধনে পাতা দেওয়া হয়ে গেছে আর বেশিক্ষণ ফোটাবো না। চলো তোমাদের এবার নামিয়ে সাজিয়ে একটু দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি করে কমেন্ট করো যাতে আমি তোমার কমেন্ট পড়তে পারি, পড়ে রিপ্লাই দিতে পারি, দুজনারই এঙ্গেজমেন্টটা বাড়বে। আচ্ছা, গরম মশলাটা বললাম দেবো গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। চলো এবার নামিয়ে দেখাচ্ছি। এই দেখো কালারটাও সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিয়ে যেও। ধন্যবাদ।